জন্যে। আমার মুসলমান ভাই, বাংলাদেশকে আমরা মুসলিম রাষ্ট্র হিসাবে জানি, জানি না জানি না? ঘটনা শুনেছেন শরীফ থেকে শরীফা? শুনেননি? শরীফ থেকে শরীফা স্কুলের বইয়েতে, তাকে আপনি মুসলিম রাষ্ট্র বলেন? আমি বাংলাদেশের মানুষকে বলছি, শোনো, যদি তোমরা মুসলিম রাষ্ট্র মনে করো, স্কুলের বইগুলোকে কুটি কুটি করে ফেলে দাও। আলেমদের উচিত বাংলাদেশে গোল আলু না হয়ে প্রতিবাদ করা। একটা কলেজের প্রফেসরকে তাকে বরখাস্ত করা হয়েছে খালি পৃষ্ঠাটা ছিঁড়ার কারণে। কেন? সেই পৃষ্ঠায় লেখা আছে সমকামীর ঘটনা, শরীফ থেকে শরীফা। বলবো আর কি, শুনেলেন, গাছের গুড়া যদি নরম হয়, গুড়াটাই যদি পোকা লাগে, গাছের ডালপালায় ফল হবে? কথা বলে না? তো হাসিনার গুড়াতেই তো পোকা লেগে আছে। পোকাটা কি? সে নিজে বলছে আমার ছেলে খ্রিস্টানদের মেয়েকে বিয়ে করেছে, খ্রিস্টানরা আহলে কুরআন। নাউজবিল্লাহ বলে। কবে? খ্রিস্টানরা তো ঈসাকে আল্লাহর বেটা মনে করে, ওই জন্যে তারা বেঈমান, ওই জন্যে ঈমান চলে গেছে। অথচ তুমি তাদেরকে ঈমানের মধ্যে ধরছো। তাহলে গুড়াই যদি পোকা লেগে থাকে, সেই ফল কি করে গাছের ভালো হতে পারে? ফলেতেও তো পোকা লাগবে। তো এই শরীফ থেকে শরীফা পোকা লাগা। আচ্ছা, ভারতে শুনেছেন হিন্দু হোক, মুসলিম হোক, দলিত হোক, আদিবাসী হোক, যারাই বসবাস করছে, শুনেছেন যে ভারতবর্ষের যে কোনো ধর্মের মেয়েরা ন্যাংটো হয়ে রাস্তায় প্রতিবাদ করেছে? কথা বলে না? কথা বলে না? শুনেননি? কোনোদিন ঘটে নাই, আল্লাহ জানে না ঘটবে নাকি। বাংলাদেশে 2 বছর আগে কিছু মেয়ে পোশাক নিয়ে তারা বলছে আমরা ন্যাংটো ঘুরে বেড়াবো, ন্যাংটো হয়ে প্রতিবাদ করেছে রাস্তায় বাংলাদেশে। মুসলিমদের মেয়ে, অমুসলিম নয়। কাদের মেয়ে বললাম? মুসলিমদের মেয়ে। শুনেলেন? আপনারা হাত তুলে বলুন, আমাদের বাচ্চাদিকে দিনী শিক্ষা দেবো, জোরে বলুন ইনশাল্লাহ। আপনি হারাম হালাল কি বুঝলেন? দেখুন, দোয়া কবুলিয়াতের জন্য প্রথম শর্ত যেটা ইসলামে রাখা হয়েছে, দোয়া কবুলিয়াতের জন্য প্রথম যে শর্তটা আছে, সেই শর্তটা কি জানেন? কি?
হালাল খাদ্য।
হালাল খাদ্য। তবে আপনার দোয়া কবুল হবে হালাল খাবার খেলে। আপনি এটা বুঝলেন যে ইয়াসিন ভাই জবাই করা মাংস আমাদিকে খেতে হবে। আপনি বহরমপুরে যদি কোনো রেস্টুরেন্টে খেতে যান, কি জিজ্ঞেস করবেন? দাদা জবাই না কাটা? করবেন না করবেন না? বেলডাঙ্গায় যদি চাচার হোটেলে খালে ওখানে জিজ্ঞেস করা দরকার নাই, ওটা আমাদের সার্টিফাই আছে, তাই না? ভাকুড়িতে মুসলিম হোটেলে খাবেন, কোনো অসুবিধা নাই। বহরমপুরে যদি কোনো রেস্টুরেন্টে হোটেলে খেতে যান, জিজ্ঞেস করতে হবে দাদা মুরগিটা জবাই না কাটা? ঠিক বললাম না ভুল বললাম? কলকাতাতেও জিজ্ঞেস করতে হবে। কেন? আপনার জন্য শর্ত হচ্ছে হালাল খাবার। আপনি এটা বুঝলেন যে জবাই করা খাবার খেতে হবে। সকালবেলায় কাঁটা বাগানে গিয়ে মুরগির মাংস কিনবেন, বলছেন এই জবাই করা 1 কিলো মাংস দে তো। আপনি কিনবেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল।
কথাটা বুঝাতে পারলাম? এরপর যদি সুদের বায়ান করি, সকালবেলায় কাঁটা বাগানে চায়ের দোকানে সুদখোররা এক কাছে বসে বলবে বাজে মলবি এনে নিবে, বলবে না? বলবে না, ওই মাল কটা গাল দিবে। কোরআন বলছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, হে আমার নবী আমি সুদকে হারাম করেছি আর ব্যবসাকে হালাল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্যবসাটা কিন্তু ব্যবসার মতো হতে হবে। ব্যবসা হালাল বলে এটা লয় যে দাঁড়ি মারবে। আমাদের দেশের লোক খুব গোলমাল। আপনি যদি বহরমপুরে রাতের বেলায় দেখবেন সারা রাত ফলের দোকান খোলা থাকে, থাকে না? থাকে না? আমি একবার ইসলামপুর থেকে জলসা করে আসছি, বাড়ি যাব, তো আমি আমার ড্রাইভারকে বললাম ফলওয়ালার কাছে দাঁড় করাও। তো মুসলিম ছেলে, আমি বললাম ভাই কত করে আপেল কিলো দিচ্ছ? বললে হুজুর 130 টাকা। আমি বললাম 90 টাকা হবে না? এত কম লিবেন আপনি? হ্যাঁ। লিয়ে এলেন। আমি বললাম 3 কিলো দাও। 3 কেজি দিয়েছে। ঘরে নিয়ে গেছি, আমার মা বলছে বাপ ওজনে কম আছে মনে হচ্ছে। আমি মাদ্রাসায় চাল ওজন করে বোর্ডিংয়ে কম্পিউটার কাঁটা নিয়ে গিয়ে ওজনে চাপালাম, দেখলাম 2 কেজি 600, 400 মাল নাই। তারপরে আবার এক সপ্তাহ পরে দাঁড়াইছি, আমাকে বলছে হুজুর ভালো আছে, তারপরে কেমন দিয়েছি বুঝেছে। আমি তাকে বললাম বাবা তোমার আপেলটা 400 কম ছিল। কম ছিল কি গো, কম হতেই পারে না। আমরা কিয়ামতের দিনে দেখে নেবো গো, ফেরত নেবো এটা। যারা মনে করেন 1 গ্রাম, যারা ব্যবসা করেন আলু পেঁয়াজ সবজির ওজন বিক্রি করেন, ওজনে মাল, 1 গ্রাম বেশি দিবেন আমার ভাই, 1 গ্রাম কম দিবেন না। যারা কম দিবে তাদের নেকি কেটে তাদেরকে পূরণ করা হবে। বড় কষ্টের বিষয়, তবে আপনার হালাল। সারাদিন সবজি বিক্রি করলেন কাঁটা বাগানে, 300 টাকা রোজগার করেছেন, আল্লাহর কসম হালাল মাল, হালাল পয়সা, সেই পয়সায় খাবার খাবেন হালাল, সন্তানকে খাওয়াবেন হালাল খাবার। এরপর বলে দিই, সারাদিন কোনো কাজ নাই, ভাকুড়ি চায়ের দোকানে বসে আছেন, সুদের ওপরে 5 লাখ ছড়িয়ে রেখেছেন, বুঝতে পেরেছেন? সকাল হলেই 10,000 পকেটে সুদের টাকা। লোককে বলছে আমি খাসির মাংস এনেছি, ইলিশ মাছ খাও আর খাসির মাংস খাও, তুমি দেশি মুরগি খাও আর যেটা খাবে খাও। আল্লাহর কসম করে বলছি, সুদ হারাম, সুদের টাকা হারাম, সেই টাকায় খাবার খেয়েছো, খাবারটা হারাম, তোমার সন্তানকে খাইয়েছো, হারাম খাবার খাইয়েছো, সেই হারামের পয়সায় খাবার খাইয়েছো, সেই টাকায় কখনো নেক সন্তান তৈরি হতে পারে না। আমার মুসলমান ভাই, আচ্ছা আপনারা বলুন তো, ঘুষ খাওয়া হালাল না হারাম? কথা বলে না। ঘুষ দেওয়াটা, ঘুষ নেওয়াটা যদি দুটোই হারাম হয়, যে মাস্টাররা, যে ডাক্তাররা, যে পুলিশরা, যে ইঞ্জিনিয়াররা, যে উকিলরা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, তার পয়সাটা কি করে হালাল হতে পারে?
বড় কষ্ট লাগে, ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, রিটায়ার হওয়ার পরে হজরত হজ করে ঘুরে এসেছি, লম্বা জামা লাগিয়ে মসজিদে বসে ফতোয়া জারি করছে। আজকে জানেন আমাদের দেশে ভাগ বাটোয়ারা হয়ে গেছে। কেন? এই বেরেলভি ভাইরা বলে ওয়াহাবিরা দেওবন্দিরা যদি মসজিদে ঢুকে মসজিদটাকে 7 বার ধুতে হবে। জোরে বলুন নাউজবিল্লাহ। আপনাদের মুর্শিদাবাদের মৌলবি ফতোয়া দিয়েছে, সে মৌলবি নাকি জানি না, তার নাম হচ্ছে জোকার, জোকার বলি তাকে আমি, জোকার, তার নামটা ভুলে যাচ্ছি, না না না, জুবের, তাকে জোকার বলি। দেখবেন আজীব আজীব কালারের টুপি পরে, পরে না, মনে হচ্ছে জাদু খেলা দেখাতে এসছে, পিসি সরকারের মতো টুপি পরে আর আজীব আজীব কালারের জামা। এই জুবের ফতোয়া দিচ্ছে লালবাগে একটা স্টেজে, দেওবান্দিরা ওয়াহাবিরা আহলে হাদিসরা মুরগি জবাই করলে সেই মুরগিটা যে খাবে সে কাফের হয়ে যাবে। বাস্তব বলছি, এদের সঙ্গে যারা মুলাকাত করবে বিবির তালাক পড়ে যাবে। দেওবন্দীদের ঘরে আহলে হাদিস ঘরে বিটির বিয়ে দিলে বইয়ের তালাক পড়ে যাবে। অথচ খোঁজ নিয়ে দেখলাম, আমি ভগবান গলায় জলসা করতে গেলাম, মুফতি জুবের রিজবির বিটি পালিয়ে গিয়ে একটা দেওবন্দি ঘরে বিয়ে করেছে। কারণ তোর বউটার পর কি হবে? কথাটা বুঝতে পারেননি? ফতোয়া তো অরপুরি ঘুরে যাবে। শুনেলেন, যদি আমাদের সাথে মুলাকাত করলে বিবির তালাক পড়ে যায়, আল্লাহ সাক্ষী আছে, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, আল্লাহর কসম মানে এটা মিথ্যা হতে পারে না, আমার গুনাহ হবে না, হবে না মিথ্যা হলে। আমার ড্রাইভারকে গিয়ে জিজ্ঞেস করে আসুন, আমার ম্যানেজারকে। আমি দিনাজপুর থেকে জলসা করে এসে কালিয়াচকে দাঁড়িয়েছি বাজারে রাতের বেলায়, বাড়ির জন্য ফল আর বিস্কুট ফিস্কুট কিনবো। তো একজন সুন্নি ভাইদের একজন বক্তা দাঁড়িয়ে আছে, আমি নামা মাত্র আমাকে দেখি, আসসালামু আলাইকুম হাজরত, ভালো আছেন? জি ভালো আছি। একটা সেলফি লুবো? তুলেলে তুললো। আমাকে বললে কিছু ফল কিনে দিয়ে, এমন না ভাই আমি কিনছি, আপনি যান। তো বাইক নিয়ে বেচারা কোথাও জলসায় গিয়েছিল, তিনি চলে গেলেন। বলে এখানে আমার শ্বশুর বাড়ি, রাত্রে শ্বশুর বাড়িতে থাকবো। তো তিনি চলে গেলেন শ্বশুর বাড়ি। এরপরে বলুন, এই মুফতি জুবের বলেছে এদের সঙ্গে মুলাকাত করলে বিবির তালাক পড়বে, এই মৌলবীর বউটা এখন নিয়ে কি করবে বলুন? কথাটা বুঝতে পারেননি? আমি কিন্তু গুদা বাংলায় বলছি, ফতোয়া দিলে হবে না, ফতোয়া তোমার উপরে ফিরে যাবে নাকি জানতে হবে।